এদেরকে প্রতিদিনই সকালের দিকে একটু রানিং ওয়াটারে রাখি। এই দেখুন, এদিক থেকে জল পড়ছে আর এই দিক থেকে জল বেরিয়ে যাচ্ছে। এই যে নেটটা আছে, এটা দেওয়া হয়েছে যাতে মাছ জলের সাথে বেরিয়ে না যায়। এখান থেকে জল টেনে নিচ্ছে আর নেটের ফাঁকা দিয়ে দিয়ে ময়লাগুলো আস্তে আস্তে ভেতর ঢুকছে, জলের সাথে বেরিয়ে যাচ্ছে। রানিং ওয়াটারে রাখলে প্রথম কথা হচ্ছে নোংরাগুলো বেরিয়ে যাচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে মাছের মধ্যে একটা উদ্দীপনার সৃষ্টি হয়, তাতে তার খিদে বাড়ে। এই যে দৌড়াদৌড়ি করছে, এতে পরিশ্রম হচ্ছে, খিদে পাবে। এই যে কেঁচো দেওয়া আছে, এটা খাবে, খেয়ে মাছগুলো বড় হবে। এগুলো মোটামুটি বিক্রির উপযুক্ত হয়ে গেছে। এখানে প্রায় আড়াইশো তিনশোটা মাছ আছে, সব শিঙি মাছ।